বুধবার সকাল থেকে নেমেছে রাতের অন্ধকার। ঝড় বৃষ্টি হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বৃহস্পতিবার থাকছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস এও জানিয়েছে, বাংলা জুড়ে চলবে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির পূর্বাভাস। আজ থেকে তুমুল দুর্যোগের আশঙ্কা রয়েছে বাংলায়। সেই সঙ্গে রয়েছে কালবৈশাখীর পূর্বাভাস। মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 7 দিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বঙ্গে। ফলে দহন জ্বালা থেকে মিলবে আরও কিছুদিনের মুক্তি। বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। পারে হাওয়ার গতিবেগ থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা। বিক্ষিপ্তভাবে কালবৈশাখীর পরিস্থিতি তৈরি হবে। সেই সঙ্গে শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বৃহস্পতিবার 1 মে রাজ্য জুড়ে সব জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃহস্পতিবার একটু কম থাকার সম্ভাবনা। শুক্রবার থেকে ফের বৃষ্টি বাড়তে পারে, এমনটাই জানিয়েছেন তারা। পাশাপাশি বাংলা ও উড়িষ্যার উপকূলের সমুদ্র উত্তাল থাকবে, বাড়বে জলোচ্ছ্বাস। মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হাওয়া অফিস এও জানিয়েছে, আগামী 3 দিন ঝড় বৃষ্টির দাপট চলবে। এরপরে জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। আগামী 7ই মে পর্যন্ত বিকেল বা রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা ভয়ঙ্কর হতে পারে। ঝড় বৃষ্টি সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড় হাওয়া বইবে। আজ সকাল থেকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 23.4 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের জলীয়বাষ্প পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 77 থেকে 96%, এমনটাই জানিয়েছেন তারা। তো বন্ধুরা, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।